আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু একদম লেটেস্ট ফ্লোরাল প্রিন্টের এক স্টাইলিস্ট লং গাউনগুলি। এটা হচ্ছে বিশাল গিয়ারের একটা লং গাউন। যারা ট্যুরে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য গাউন খুঁজছেন, এই গাউনগুলো মিস করবেন না। একদম পারফেক্ট কালেকশন ট্যুরের জন্য। এগুলো আপনার পিকচারে এত সুন্দর আসবে আর এত বিশাল গের, খুবই খুবই এক্সক্লুসিভ কালেকশন, মিস করবেন না। এবার যে প্রিন্টগুলো আসছে না, অস্থির সব প্রিন্ট। আমরা এটা দিয়ে শুরু করবো প্রথমে। খুব সুন্দর একটা প্রিন্ট, হোয়াইটের মধ্যে এই প্রিন্টগুলো জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। আর গের তো একসাথে গের, বিশাল গেরের মধ্যে আছে। এটা 300 ইঞ্চি গের হবে। আর কাপড়গুলো এত প্রিমিয়াম, সফট অ্যান্ড কমফোর্টেবল। এটা হচ্ছে একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে আছে। সামনে সুন্দর করে বাটন করা আছে, শো বাটন। স্লিভসটা আছে যেটা, এখানে এলাস্টিক দেওয়া আছে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর এটার বডি আছে ম্যাক্সিমাম 44, 36 টু 44 পর্যন্ত পড়তে পারবেন। আর এটা লং আছে 54, 53 54-র মধ্যে আছে। আর গেটটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, আমি যদি দেখাই এত পরিমাণ গের, এটা মোবাইলের ক্যামেরাতে আসবে না। 300 ইঞ্চি প্লাস গের, আমি তো এইভাবে দেখাই একটু, এটা 300 ইঞ্চি প্লাস গের আছে। যে মাঝখানে ধরলো দেখেন কি অবস্থা, এটা বিশাল গের। যারা বিশাল গেরের লং গাউন চাচ্ছেন এগুলো মিস করবেন না। একটু ব্যাক পার্ট দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, একটু ব্যাক পার্ট দেখেন। Front part back part same থাকছে। এটা কিন্তু কোমরে কোনো কুচি হবে না, একছাটা গের গাউন যেগুলো খুব সুন্দর। আর এটা মিস করবেন না, নিয়ে নেবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রিন্টগুলো দেখাবো আজকে, সব একই ডিজাইন থাকবে, শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। আর আজকে সব মাথা নষ্ট করা প্রিন্ট অ্যান্ড কালার চলে আসছে, ঠিক আছে? আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই গাউনগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা শোরুমে আসতে চান চলে আসতে পারেন আমাদের kaporbd-তে। আমি ভিডিও শেষে লোকেশনটা বলে দিব, অনেকেই চিনেন বা যারা নতুন দেখছেন আমি লোকেশন দিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, মিস করবেন না। যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। কি সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট দেখেন জাস্ট মাশাআল্লাহ, এত সুন্দর। এটা মার্কেট প্রাইস 1250 টাকা, kaporbd আপনাদেরকে দিচ্ছে মাত্র 950 টাকা দিয়ে। 300 ইঞ্চি গের, বুঝেন আপনি মিনিমাম এটা দুইটা গাউন হবে যে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর। কম্বিনেশনগুলো দেখেন, এগুলো অরিজিনাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, একদমই অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে। প্রাইস মাত্র 950 টাকা, মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন। এবার পরবর্তী কালেকশন যাব। এটার মধ্যে হোয়াইটের মধ্যে আরেকটা আছে সুন্দর, এটা দেখেন জাস্ট কি যে সুন্দর প্রিন্ট অ্যান্ড কালার কম্বিনেশনগুলো, এক্সক্লুসিভ সব কালেকশন। মানে গাউনের মধ্যে এত পরিমাণ গের, একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে 300 ইঞ্চি প্লাস গের, হিউজ পরিমাণে গের। যারা বিশাল গেরের লং গাউন চাচ্ছেন তারা এই গাউনগুলো নেবেন, মিস করবেন না। প্রাইস মাত্র 950, এগুলো মার্কেট প্রাইস 1250 টাকা আছে। প্রচুর প্রচুর গের হবে। লং আছে, একটাই সাইজ, এগুলি ফ্রি সাইজ হয়, এগুলো আলাদা কোনো সাইজ হয় না। 54-র মধ্যে হবে। যারা 52 54 পান তারা নিতে পারবেন। আর বডি আছে হচ্ছে একদমই ফ্রি সাইজ, 36 থেকে 44 ম্যাক্সিমাম। ওয়াও, এটা দেখেন হোয়াইটের মধ্যে কি সুন্দর print and colour combination, miss করবেন না। প্রাইস থাকছে অনলি অনলি 950। পরবর্তী কালারে চলে যাব।
এইটা হচ্ছে আরও একটা সুন্দর কালার এন্ড প্রিন্ট। এটা দেখেন মাশাআল্লাহ, হোয়াইটের মধ্যে অরেঞ্জ প্রিন্টটা খুবই সুন্দর। এগুলা সব বাছাই করা করা প্রিন্টের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি 950 টাকা। 1250 টাকার গাউন এগুলি, বাট আমরা দিচ্ছি 950। wholesale রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদম ফ্যাক্টরি প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার অ্যান্ড প্রিন্ট। আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরও একটু ডার্ক কালার যারা খুঁজছেন, এটা দেখেন, wow, just colour and print, অস্থির সব কালেকশন আজকের এই ভিডিওতে। প্রত্যেকটা কালেকশন এবার যে আসছে খুবই সুন্দর সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট চলে আসছে। প্রাইস মাত্র 950 টাকা। পরবর্তী প্রিন্টে যাব। এগুলো ফেব্রিক সেম, ডিজাইন সেম, শুধুমাত্র কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ থাকছে। এগুলা মানে সেম প্রিন্ট শেষ হয়ে গেলে একবার শেষ হয়ে কিন্তু আর সেকেন্ড টাইম পাওয়া যায় না, অত অন্য প্রিন্ট আসবে। ডিজাইন সেম পাবেন, বাট প্রিন্টগুলো অন্য অন্য প্রিন্ট আসবে। সো দেরি করা যাবে না, যদি নিতে ইচ্ছে হয়, পছন্দ হয়, ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলুন। ওয়াও, এটা দেখেন পেস্ট কালারের মধ্যে ফ্লাওয়ারগুলি এত সুন্দর কম্বিনেশন প্রিন্ট, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। এক ছাটা গেরের, বিশাল গেরের একদম হচ্ছে আর একটা লং হিজাবি স্টাইলিস্ট গাউন, খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, অনিয়ন টাইপের একটা কালারের মধ্যে আছে, পিচ অনিয়ন যেটা, খুবই সুন্দর। প্রাইস মাত্র মাত্র 950 টাকা পিয়ার্স। পরবর্তী কালারে যাব। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, যেমন কালার তেমন প্রিন্ট, মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর। সো এগুলি আপনি বিচে যাবেন, পাহাড়ে যাবেন, সমুদ্রে যাবেন, যেখানেই যাবেন, চমৎকার একটা ট্যুরের জন্য স্পেশাল গাউন কালেকশন কিন্তু এগুলো। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর। সো যার যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই নিয়ে নেবেন, মিস করবেন না। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন, মাত্র 950 টাকা দিয়ে একটা বিশাল গেরের স্টাইলিশ লং গাউন পাচ্ছেন। হোয়াইটটা দেখেন, এটার মধ্যে একটা আছে হোয়াইট কালার। হোয়াইটগুলি প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, মিস করবেন না। খুব দ্রুত অর্ডার করবেন আপনারা আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।